Good morning বন্ধুরা, welcome back to my channel R daily লাইফে আমি তোমাদের রীতা আবারও নিয়ে চলে আসলাম সুন্দর একটা ভিডিও। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করো না। স্কিপ করলে ভিডিওতে যে ভালো ভালো জিনিসগুলো আমি তুলে ধরি সেইগুলো তোমরা মিস করে যাবে, সেই জন্যে আমি বলছি পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখন সকালবেলা মা কাজকর্ম সেরে পুজো করে নিচ্ছে, তারপর আমি এদিকে চা করছিলাম, আমি আর মা চাটা একটু খেয়ে নিই, তারপর ভিডিওটা তোমরা শুরু।
আরে উঠোনটা দেখো একটু একটু শুকাচ্ছে, আকাশটা দেখো কি ভালো লাগছে না? আজকে রথ, ভাইজি রথটা সাজাবে। দেখো উঠোনটা দেখো, এই যে আমার মা পুজো করেছে, দিদা পুজো দিয়ে দিয়েছে গোপালের। কি ভাল লাগছে আকাশটা। সব নিয়ে এসছে, এখন রথ সাজানো হচ্ছে। কি হলো রে, সব কিছুতে ঘা মারবে ও। দেখো সুন্দর বানাচ্ছে। আজকে ভোলা মাছ, লোটে মাছ, এই যে লোটে মাছ হচ্ছে, ফ্যানটা ঝাড়তে দিয়েছি। এই যে লোটে মাছ হচ্ছে, লোটে মাছটা করছি। কি কি রান্না হবে আমার ভিডিও দেখো। এখানে আমাদের মেঘ করেছে, উঠোনটা শুকনো হয়েছে কিন্তু এমন বৃষ্টি হবে পুরো। এখানে মা এখানে সবজি কাটছে। কি কি রান্না হয়েছে আজ দেখে নাও। লোটে মাছ, আমরা টক,
আর দিদিরাও মাংস দিয়েছে আর সঙ্গীতারাও দিয়ে গেছে। দিদি মাংস শাক দিয়েছে, আমিও দিদিদের সব দিয়ে দিয়েছি মাছ তরকারি। আর চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখো আমি রেডি হয়ে গেছি, চলো তোমাদেরকে দেখাবো। ভাইজি পুজো করবে, চলো দেখাচ্ছি, সবাই মিলে যাবো। দাঁড়াও দেখো, আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে। এখানে রেখে দিলাম, পুরো রেডি হয়ে গেছি। চলো তোমাদেরকে দেখাবো কি পুজো করেছে ভাইজি। যা গরম যা রোদ, কি বলবো, ভিডিওটার সাথে থাকো। যাবো চলো।
উমা এদিকে গেটটা করে দাও।
আগে ধূপ দেখাবি তো ঠিক করে বাবা, ভালো করে
পা দিবি না ঠাকুরের দড়িটায়, পা দিস না, বারংবার বলা হচ্ছে।
নাও।
আরে
ঠিক আছে, আগে ঠাকুরকে দেখা, ধূপটা দেখালি কখন তুই?
পুজো হচ্ছে, জয় জগন্নাথ। তুই দেখাবি তো, পুজো কর জগন্নাথকে, জয় জগন্নাথ।
তুই দেখাবি না? হ্যাঁ, ওই তো ওইখানে, ওইটা সমেত আনতে বললাম তো, ওটা সমেত নিয়ে আন। হ্যাঁ,
ভালো কিন্তু সাজিয়েছে, তাই সবাই দেখবে তো।
এটা উড়ে যাও, এটা উড়ে যাও, এটা উড়ে যাওয়া খাতা থাকে না তো।
একদম পা দেবে না।
ওটা বাজাতে ঘন্টা শুধু বাজাতে নিয়ে, ওটা রেখে দিন, ঘন্টায় শুধু বাজতে নিয়ে, ওই ছোট ঘন্টাটা নিয়ে আসুন।
দে,
কেমন করে দিবি দেখ, ওই দুদিকে করে দেয় না, বাইরে বাইরে যেন।
এই উল্টে যায় না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
আমি দিবি তুমি পরে দেবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ওটার উপরে দিয়ে দাও, 10 টাকাটা ওর উপরে দাও, 10 টাকার উপরে। থাক ওখানে নাহলে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ টানো। এ জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
ঠিক আছে,
সুন্দর।
দাঁড়া দিলে কেন?
জয় জগন্নাথ।
বাবা ধূপ আছে না, ঠেকালাম। দেখি তোমার হয়ে গেছে, হয়ে গেছে, সন্ধ্যা যাবে না।
চলো চলো, এটা ছবি তুলে নে, দাঁড়া সব।
টান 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 রোজ এই
দে একটা তো দে।
হুম হুম,
তো, হ্যাঁ এই তো হচ্ছে, যা
জয় জয় জগন্নাথ।
আস্তে আস্তে বেঁকে যাচ্ছে। বাবা এই হবে আমি জানি, রস হয়ে যাবে না। এখানে চাককে নিয়ে চলেছে, ওখানে নোংরা এমনি চল,
দুটো দুটো ধর।
ওই একটা ধরেছি।
চাককে নিয়ে চলে যায়, এখানে এমনি নোংরা। ও তোলো ওকে,
হ্যাঁ বাজাও।
তাহলে
ই বাবা,
আচ্ছা আমার কাছে
আচ্ছা,
জয় জগন্নাথ। আস্তে আস্তে, সেরকম হলে লাস্টে গোপালকে টলমল করে হাতে নিয়ে নিবি।
এই দেখো, হ্যাঁ, এই এত ঘুরে নিয়েছে, রেখে দিয়ে আসবে।
আস্তে আস্তে, হ্যাঁ এরম করে করে।
মানে এখানে কালকে গিয়ে বুক করতে হবে,
গোপাল কি যাচ্ছে রে?
হবে না, মানে
এখানে দেখে আয়, এই দেখে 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 দেখে। টানো টানো।
ইয়ে করে চলে এলো।
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
প্রসাদ দেবে। Joy Jagannath,
Krishna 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 Hare Hare,
Joy Jagannath. এইখানটা দাঁড়াতে পারতো। জয় জগন্নাথ।
জিলেপি আর পাঁপড় ভাজা দিয়ে আমি ভিডিওটা শেষ করলাম। আশা রাখছি ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। শুভ Rath Yatra.